আমি নামাজ তো পড়ি, জান্নাতে যাওয়ার সুবিধা আছে নাকি? আছে? এক শ্রেণীর আলেমরা, আমরাও কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করার জন্য রাজপথে মিছিল করছি, করছি না ভাই? কি কথা বলেন না তো? কাদিয়ানীদের সব ঠিক আছে, তাদের মসজিদ আছে, মোহাম্মদপুর যাবেন, ঢাকা মোহাম্মদপুর যাবেন, তাদের মসজিদ আছে না? কাদিয়ানীদের মসজিদ আছে, তাদের আজান হয় পাঁচ ওয়াক্ত, মসজিদে ইমাম আছে, মসজিদে ইমাম সাহেব আজান দেয়, আজানের ভাষা আর আমাদের আজানের ভাষার কোনো পার্থক্য নাই। ওরাও বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওরাও বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওদের মসজিদের উপরে বিশাল ব্যানার লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা যখন বলি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ওরাও তখন বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা নামাজ পড়াই সূরা ফাতিহা দিয়ে অন্য কোন সূরা মিল করে, ওরাও নামাজ পড়ায় সূরা ফাতিহা দিয়ে অন্য কোন সূরা মিল করে। তাহলে তারা কাফের হবে, তার পিছনে কারণ আছে না নাই? তার পিছনে কারণ হলো একটা, এই কোরআনের একটা আয়াতও তারা অস্বীকার করে নাই, একটা একটা আয়াতও তারা অস্বীকার করে নাই। একটা আয়াতের ক্ষুদ্রতম একটা ওয়ার্ড, একটা শব্দকে অস্বীকার করেছে, সেই শব্দটা হলো খ তা আলিফ মিম খতামুন, মানে শেষ। খতামুন মানে কি? শেষ। তারা বলে সাইয়্যিদুল মুরসালিন, আশরাফুল আম্বিয়া, এটা আমরা মানি, নবীদের নেতা, নবীদের নেতা, নবী আমাদের নবী, এটা আমরা মানি। কিন্তু শেষ নবী হিসেবে তিনি আমাদের শেষ নবী না, তিনি নবী হিসেবে সব কিছু আমরা মানি, শেষ নবী হলো গোলাম আহমদ কাদিয়ানী। তাহলে তারা অস্বীকার করেছে কয়টা অক্ষর? কয়টা? এই তিনটা কোনটা? আমি গুনে গুনে বললাম চারটা, আপনি তিনটা কোনটা? এই ওয়াজ তো ঘরের বাইরেও যাবে না। খ বলেন, খ তা আলিফ মিম, তিনটা। তেতাস দেখছেন, তেতাস খেলা দেখছেন? বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, চারটা অক্ষরকে অস্বীকার করার কারণে নামাজ ঠিক আছে, রোজা ঠিক আছে, হজ ঠিক আছে, যাকাত ঠিক আছে, শবে বরাত ঠিক আছে, শবে কদর ঠিক আছে, নামাজ রোজা সবকিছু ঠিক থাকার পরেও আমার মতো ইনার মতো অসংখ্য আলেমেরা আমরা চিৎকার মেরে মেরে মিছিল দিয়েছি, রাষ্ট্রের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা দিতে হবে, ঠিক কিনা? কেন? ওরা খাতামুন নবীন, অর্থাৎ খ তা আলিফ মিম চারটা অক্ষরকে অস্বীকার করেছে। কোরআনের একটা অক্ষরকে যারা অস্বীকার করবে তারা তারা সূত্র কোথায়? সূরা বাকারার উনচল্লিশ উনচল্লিশ নম্বর আয়াত, আল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা উলাইকা হুমুল কাফিরুন।
যারা আমার পক্ষ থেকে যে আয়াত নাজিল করা হয়েছে, এই আয়াতের একটা আয়াত যদি কেউ অস্বীকার করে তারা কি? জবান খুলে বলেন তারা কি? ও আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, যারা চারটা অক্ষর অস্বীকার করার পরে আমরা মিছিল করতেছি ওরা কাফের। আর আপনারা বলেন তো, আলা লাহুল খলক ওয়াল আমর, আলা লাহুল খলক ওয়াল আমর, এখানে অক্ষর আছে পনেরোটা। কয়টা? এই কথা বলেন কয়টা? আলা লাহুল খলক ওয়াল আমরু, এখানে অক্ষর আছে কয়টা? পনেরোটা অক্ষর আছে। এই পনেরোটা অক্ষর আলা লাহুল খলক ওয়াল আমর, এর অর্থ হলো সৃষ্টি যার, আইন চলবে তার। কথা কোন ঠিক কিনা? সৃষ্টি যার, কথা বলেন, সৃষ্টি যার, আইন চলবে তার। আমার ভাইয়ের, আমি ভালো একটা প্রেক্ষাপট বোঝানোর জন্য বারবার বলতেছি, সৃষ্টি যার, আইন চলবে তার। এটা যদি আমরা মেনে নিই তাহলে আমরা হব মুমিন মুত্তাকি। আর এটা যদি আমরা অস্বীকার করি আমাদের পরিচয় কি হবে? কথা বলেন, আমাদের পরিচয় কি হবে? আমরা হয়ে যাব কাফের। তাহলে চারটা অক্ষর অস্বীকার করার কারণে কাদিয়ানি যদি কাফের হয়ে যায়, পনেরোটা অক্ষর অস্বীকার করলে কাফের কয়বার হবে? চারে চারে ষোলো, পৌনে পৌনে চারবার, পৌনে চারবার কাফের। তার মানে এই দেশটা স্বাধীন হয়েছে পঞ্চাশ বছর, একান্ন বছর, কয় বছর? একান্ন বছর। এই একান্ন বছরের ভিতর যারা দেশটা পরিচালনা করেছে তারা সবাই মুসলমান, ঠিক কিনা? বঙ্গবন্ধু মুসলমান, জিয়াউর রহমান মুসলমান, চাচাজি মুসলমান, চাচারা চিনছেন, খালেদা জিয়া মুসলমান, শেখ হাসিনা মুসলমান, আবার শেখ হাসিনা মুসলমান, তার বোন মুসলমান, আমার দেশের মানুষ মুসলমান। নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আইন চলে কার? কার? আল্লাহ বলতেছে আলা লাহুল খলক, আল্লাহ বলতেছে আলা লাহুল খলক ওয়াল আমর, সৃষ্টি চলবে, সৃষ্টি যার, আইন চলবে তার। তাহলে পঞ্চাশটা বছর ধরে মুসলমানদের দেশে মুসলমানরা বিচারপতি পর্যন্ত মুসলমান, সেনাপ্রধান মুসলমান, প্রধানমন্ত্রী মুসলমান, রাষ্ট্রপ্রধান মুসলমান, কিন্তু সৃষ্টি যার, আইন চলবে তার, এই কথাটা আমরা বাস্তবায়ন করতে পারিনি। সাতচল্লিশ সালে তাদেরকে ঘাড় ধরে ধাক্কা দিয়ে আমরা এদেশ থেকে বের করে দিয়েছি। সেই ব্রিটিশদের আইন দিয়ে আজকে পঞ্চাশ বছর আমরা স্বাধীন দেশ চালাইছি। কথা কোন ঠিক কিনা? কাদিয়ানি যদি চার অক্ষরে কাফের হয়, নয় অক্ষর অথবা পনেরো অক্ষর অস্বীকার করলে কি হবে? কি? তাহলে চারবার কাফের হয়ে আপনি যদি নামাজ পড়েন নামাজ হবে তো? কি?
আমি কি রাজনীতি করলাম? চারবার যদি আপনি কুফরি করেন আর যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কুফরি করলে ঈমান থাকে না যায়? কথা বলেন, যায় না থাকে? তাহলে ভাঙা ঈমান দিয়ে আল্লাহর ডাকলে কাজ হয় তো? আল্লাহ তাআলা বলতেছেন ভাঙা আমলের পরিচয় ভালো আমল তখনই গ্রহণ হবে যদি তোমার থাকে ঈমান। কি থাকে? আল্লাহ তাআলা কোরআনের ভিতর যত জায়গায় ঈমানের কথা বলেছেন, আমলে সলের কথা বলেছেন, তার আগে শর্ত লাগিয়েছেন ঈমানের কথা, ঠিক কিনা? সূরা আসরের ভিতর আল্লাহ তাআলা বললেন ওই সমস্ত মানুষগুলো সব ক্ষতির ভিতর, ওই সমস্ত মানুষগুলো মানুষগুলো সব কিসের ভিতর? ক্ষতির ভিতর। চার শ্রেণীর মানুষ বেঁচে যাবে, ইল্লাল্লাযীনা আমানু। প্রথম কাদেরকে আনলেন? ঈমানদারদেরকে। ওয়া আমিলুস সলিহা, এরপরে আনলেন সলেহা, ইমানদার মুমিন মুত্তাকি, এরা যারা আমল ভালো আমল করবে তারা। অর্থাৎ ইমানদার ছাড়া ভালো আমল কোনো কাজে লাগবে না। সিআরপি নাম শুনছেন? সাভারের সিআরপি নাম করে একটা হাসপাতাল আছে, Centre for the Rehabilitation of the Paralyzed. এই সিআরপিতে জনকল্যাণমূলক সেবামূলক একটা প্রতিষ্ঠান। মানুষগুলো পঙ্গু হয়ে গেলে ওখানে চিকিৎসা করা হয়, মানুষকে পুনর্বাসন করা হয়। ওই লোকটা যাতে ভিক্ষা না করে। মজার ব্যাপার হলো ওই লোকটা ওই প্রতিষ্ঠানের যে প্রধান, ওনার নাম হলো ব্যালোরি টেইলর, উনি হলো খ্রিস্টান। উনি কি খ্রিস্টান? আল্লাহ তাআলা বলেন, ও পৃথিবীর মানুষেরা, মুসলিম বাদে ইমানদার বাদে দুনিয়ার বুকে যারা ভালো ভালো কাজ করবে, ওই ভালোর প্রতিদান তাদেরকে দুনিয়ায় দেওয়া হবে, আখিরাতে দেওয়া হবে না। আখিরাতে যদি ভালোর প্রতিদান পেতে হয় তাহলে আগে দরকার কি? কথা বলেন, আগে দরকার কি? আগে দরকার ঈমান, আগে দরকার ঈমান। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আমার দেশে চোর আছে না নাই? ভালো করে বলেন, আছে না নাই? ভয় করে বলেন না। আমার দেশে চোর আছে, রাষ্ট্রীয় চোর, পারিবারিক চোর, পারিপার্শ্বিক চোর, প্রতিবেশীর চোর, গ্রামের চোর, ইউনিয়নের চোর। এই ধরনের চোরদের বিচারের ফয়সালা কোরআনে আছে না নাই? আছে। এই আয়াত তো আপনি পড়েননি, অথচ আপনি তো প্রতিদিন কোরআন শরীফ পড়েন। কি পড়লেন? আস-সারিকু আস-সারিকাত, চোর বেটা যদি হয় তার হাতটা কেটে দাও, চুন্নি বেটি যদি হয় তার হাত কেটে দাও। কোরআন আছে না নাই? বন্ধুগণ আমার, আমার দেশে চৌষট্টিটা জেলার চৌষট্টিটা ডিসি কোর্টের পক্ষ থেকে পঞ্চাশ বছরের ভিতর চোরের একটা বিচারকে হাত কাটার বিচার করা হয়েছে। তাহলে আস-সারিকু আস-সারিকাত, নামাজ পড়ে পড়ে আপনি বিচার নিয়েছেন, অমুক চুরি করছে দশ টাকা জরিমানা থেকে ছেড়ে দিয়েছে, অমুক চুরি করছে তিন দিন জেল দিয়ে ছেড়ে দিয়েছে। আল্লাহর কোরআনকে বৃদ্ধাঙ্গুলি দেখালেন পঞ্চাশটা বছর, আবার নামাজের কাতারে আপনি প্রথম, মসজিদে যে সভাপতি, নামাজ হচ্ছে তো? ওয়াজ বুঝতেছেন?
নামাজ হচ্ছে তো আপনার? অথচ আমি আপনি মিছিল করলাম কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করো, ওদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করলেও বা কি, না করলেও বা কি, ওরা কোরআনের একটা অক্ষর যদি অস্বীকার করে তাও কাফের, ঠিক কিনা? রাষ্ট্র স্বীকৃতি দিলেও কাফের, না দিলেও কাফের। কিন্তু আপনি মিছিল করলেন কাদিয়ানীদেরকে কাফের দেওয়ার জন্য, আপনি নিজের ব্যাপারে কেন বলেন না? আসারিকু আসারিকাত, এখানে পনেরোটা আয়াত আছে, একটা আয়াত পঞ্চাশ বছরের ভিতর বাস্তবায়ন করতে পারলাম না। এত বড় মুসলিম শাসক আমাদের দেশে শাসন করার পরেও আপনি কেন বলেন না পৌনে তিনবার আমি কাফের, পৌনে তিনবার আমি কাফের, রাষ্ট্রীয়ভাবে আমাকে কাফের ঘোষণা দাও, কেন নামাজ পড়েন? ওয়াজ বোঝেন? বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, মদ হালাল না হারাম? জবান খুলে বলেন, হালাল না হারাম? ও আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই ছোট্ট সুজলা সুফলা শস্য শ্যামলা স্বর্ণ প্রসবিনী সোনার বাংলার ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মদকে হালাল বলে আমরা জায়েজ করতে পারি না, এই এখতিয়ার আমাদের নাই, ঠিক কিনা? মদ আজকেও হারাম, কালকেও হারাম, কিয়ামত পর্যন্ত হারাম থাকবে। সিদ্ধান্ত দিয়েছেন কে? একটু জবান খুলে বলেন, সিদ্ধান্ত দিলেন কে? সুতরাং আপনি যদি এখন মদকে সমূলে সমস্ত জায়গায় মদের সার্টিফিকেট, মদের লাইসেন্স দিয়ে দেন, এটা কি আল্লাহর সাথে বৃদ্ধাঙ্গুলি দেখানো হবে না ক্ষমতার পাওয়ার দেখানো হবে? বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা মদকে হারাম করলেন আস্তে আস্তে। কিভাবে? আস্তে আস্তে। প্রথমে বললেন মদ অনেক খারাপ, কিন্তু এর থেকে কিছু উপকার আছে। ওই যে আফিন কাশি মাসি হলে মদ কিছুটা উপকার হয়, ঠিক কিনা? কিছু কাশু মানুষ আছে না, বিড়িও টানে আর রাত ভরে কাশে, কথা কোন ঠিক কিনা? কাশতেই থাকে আর বিড়িও টানতে, চোখ দিয়ে রক্ত বেরিয়ে যায়, তারপর বিড়ি টানে, আছে না নাই? সম্মানিত হাজিরিন, এই সমস্ত মানুষের কাশির জন্য মার তো আমার কাছে বাবা বলতেছি, এই সমস্ত মানুষের কাশির জন্য সামান্য দুই এক ফোঁট খাইলে।